السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا وزير له، لا شبه له ولا كفيل له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তাহাজ্জুদের জাইনামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামাতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের জাইনামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামাতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। বিরামপুর থানার কলোনি পাড়ার ভাইরা কেমন আছেন আপনারা সবাই? দাঁড়িয়ে আলোচনা শুনবেন, দাঁড়াই থাকেন। সবাই ভালো আছেন তো? সমস্ত প্রশংসার মালিক কে বলেন তো? সমস্ত প্রশংসার মালিক একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ, ঠিক কিনা? পৃথিবীর কারো, পৃথিবীর কোনো মানুষের, পৃথিবীর কোনো জিনিসের যদি শুকর আদায় করতে হয়, প্রশংসা করতে হয়, গুণগান গাইতে হয়, তার আগে আমরা গুণগান গাইব কার? আগে স্রষ্টার নাকি আগে সৃষ্টির? আমরা প্রেমে পড়ব আগে কার? তুমি যদি স্রষ্টার প্রেমে পড়ার মতো পড়তে পারো, সমস্ত সৃষ্টি তোমার প্রেমে পাগল হয়ে যাবে। আর যদি সৃষ্টির প্রেমে পড়ো, আঘাত পেতে হবে, দুঃখ, যন্ত্রণা, কষ্ট আর বেদনার একটা পাহাড় বুকের ভিতরে লালন করতে হবে, ঠিক কিনা? এজন্য আমরা সৃষ্টির প্রেমে পড়বো নাকি স্রষ্টার প্রেমে পড়ব? সবাই বলেন, কার প্রেমে পড়ব? আওয়াজ করে আমরা সকলে চিৎকার করে সেই স্রষ্টার দরবারে প্রশংসার বাক্য পাঠ করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ভালো আছেন তো আপনারা সবাই? আমরা যে আল্লাহর শুকর আদায় করি, এই শুকরিয়া যদি আমরা আল্লাহর নাও আদায় করতাম, আল্লাহর কি কোনো লস ছিল? কথা বলেন, লস নাই। এমন আল্লাহ পেয়েছি যে আল্লাহর নাইও নাই, ক্ষয়ও নাই, কোনো লাভ নাই, কোনো লসও নাই। তবে আমরা যদি সাময়িক সময়ের জন্য আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহর গুণগান, আল্লাহর দাসত্ব আর গোলামি করি, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আর আল্লাহ খুশি হলে ফায়দা কি? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা যে নিয়ামত প্রাপ্ত হবার পর আল্লাহর কাছে শুকর আদায় করলাম, আপনি যদি দুই তলা বিল্ডিংয়ের মালিক হবার পরে আল্লাহর দরবারে শুকর আদায় করেন, ওই দুই তালাকে চার তালা বানিয়ে দিবে কে? কথা বলেন কে? কে? এজন্য রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার গোলামেরা, আমি আল্লাহর যদি শুকর আদায় করার মতো করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতগুলো বাড়িয়ে দেব। আর যদি না শুকরি করো, কাফেরদের অন্তর্ভুক্ত হও, নালায়েক গাদ্দার বেঈমানদের অন্তর্ভুক্ত হও, তাহলে নিয়ামত সবগুলো ছিনিয়ে নেবে কে? নিয়ামতটা শুধু ছিনিয়ে নিলেই ক্ষান্ত হয়ে যেত। যদি আল্লাহ নিয়ামত ছিনিয়ে নিয়ে ক্ষান্ত হতেন, তাহলে না কথা ছিল যে নিয়ামত পালাম না, ব্যাস যা আছে তাই নিয়ে বাঁচলাম। আল্লাহ বললেন, খবরদার, ইন্না আযাবি লাশাদীদ, যদি জিকির না করো, যদি গোলামি না করো, যদি দাসত্ব না করো, যদি আমি আল্লাহর শুকর আদায় না করো, তাহলে শাস্তি আছে না নাই? আল্লাহর জাহান্নামের শাস্তি কি আমরা সহ্য করতে পারবো? কথা বলেন, পারবো? পারবো? আমরা পারবো না। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমাদের রব তোমাদেরকে বলেন, নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বললেন, গোলামেরা তোমরা আমি আল্লাহকে ডাকো, এজন্য আমরা ডাকবো কাকে? আরো জোরে বলেন কাকে? জিকির করব একজনের, তিনি কে? উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারো, তওবা করার মতো তওবা করতে পারো, তাহলে তোমাদের নামটা জান্নাতের খাতায় তুলিয়ে দেবে কে? তবে খবরদার, আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, নিঃসন্দেহে আমার গোলামি থেকে, আমার দাসত্ব থেকে, আমার ইবাদত থেকে, আমার প্রশংসা থেকে, আমার রুকু থেকে, সিজদা থেকে, আমার গোলামি থেকে আমার কোনো গোলাম যদি মুখকে ফিরিয়ে নেয়, তার মাথা ফিরিয়ে নেয়, তার চেহারা ফিরিয়ে নেয়, তাহলে তাকে জাহান্নামের ভিতরে প্রবেশ করাবে কে? আমরা কি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো? কথা বলেন, পারবো? পারবো? জাহান্নামের আগুন সহ্য করার মতো আগুন নয়। আল্লাতী আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। রব্বুল আলামিন সূরা হুমাজার ভিতরে বললেন, নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, পৃথিবীর আগুন যদি হাতে লাগে হাতটা জ্বলে যায়, পাও জ্বলে নাকি? কথা বলেন, আগুন যদি হাতে ধরে হাত জ্বলে, কিন্তু পাও জ্বলে যায় নাকি? পাও জ্বলে না। পৃথিবীর আগুন যদি পায়ে লাগে পাও জ্বলে ছারখার হয়ে যায়, কিন্তু হাত জ্বলে না। পৃথিবীর আগুন যে স্থানে লাগে সেই স্থান জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আর আখিরাতের আগুন, জাহান্নামের আগুন এমন আগুন, আমার আল্লাহর আগুন এমন আগুন, যে আগুন যে কোনো জায়গায় লাগলে কলিজাটা সর্বপ্রথম ভুনা হয়ে যাবে। নাউযুবিল্লাহ। এজন্য জাহান্নামের আগুন কি আমরা সহ্য করতে পারবো? আমরা যদি জাহান্নামে যেতে না চাই তাহলে প্রশংসা করতে হবে কার? আমরা যদি আল্লাহর প্রশংসা নাও করি, আল্লাহর কি কোনো লস আছে? কথা বলেন, লাভ লস আছে? নাই। কারণ আসমান জমিনে আমরা যত কিছু দেখি সব কিছু জিকির করে কার? সব কিছু প্রশংসা করে কার? সব কিছু দাসত্ব করে কার? এজন্য আমরাও জিকির করব কার? রব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান জমিনে, নবমণ্ডলী ভূমণ্ডলীতে যত কিছু আছে সব কিছু একজনের জিকির করে। চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য আমরাও জিকির করব একজনের, চিৎকার করে বলেন তিনি কে? রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বললেন, গোলামেরা, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, তোমরা যদি আমি আল্লাহর প্রশংসা করো, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ। কি আল্লাহ পাইছি আমরা! যদি সে আল্লাহর জিকির করি, আল্লাহ আমাদের জিকির করে। সুবহানাল্লাহ পড়বেন না? আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ আমাদেরকে স্মরণ করে। আল্লাহু আকবার। আর আল্লাহ বললেন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আর যদি নিয়ামত প্রাপ্ত হবার পরে নালায়েকদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তাহলে জাহান্নাম আছে না নাই? কথা বলেন, আমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হতে চাই নাকি জান্নাতীদের অন্তর্ভুক্ত হতে চাই? জান্নাতে কোনো চাওয়া পাওয়ার কমতি থাকবে না। জান্নাতে যে আমরা যাব, জান্নাতে কোনো চাওয়া পাওয়ার কমতি থাকবে? কোনো আফসোস থাকবে জান্নাতে? কথা বলেন, জান্নাতে কোনো আফসোস থাকবে না। তবে জান্নাতের মেহমান যারা হবে তারা একটা জিনিস নিয়ে বড্ড আফসোস করবে, জানেন? শুনেছেন কখনো? কয়টা জিনিস নিয়ে? একটা জিনিস নিয়ে জান্নাতীরা অনেক আফসোস করবে।
জান্নাতীরা পৃথিবীর জমিনে যতটুকু সময় পেয়েছিল আল্লাহর দাসত্ব করেছিল, দিনে 5 ওয়াক্ত নামাজ পড়েছে, 5বার জিকির করেছে, 5বার কোরআন তেলাওয়াত করেছে, তারা আফসোস করবে আর বলবে, হায় হায় আফসোস, আমরা পৃথিবীর জমিনে যতটুকু সময় কাজে ব্যয় করেছিলাম, যতটুকু সময় অপচয় করেছিলাম, সময়ের অপব্যবহার করেছিলাম, এই সময় যদি আল্লাহর জিকির করতাম কতই না ভালো হতো। কোনো আফসোস, কোনো চাওয়ার কমতি থাকবে না, কোনো আফসোস থাকবে না। যেটা অন্তরে পরিকল্পনা করবে, অন্তর দিয়ে যা ভাববে তাই সামনে উপস্থিত করাবে কে? তবে একটা জিনিসের আফসোস থাকবে, সেটা হচ্ছে পৃথিবীর সময়। আমরা পৃথিবীতে আমাদের জীবদ্দশায় যতটুকু সময় আল্লাহর ইবাদত বিহীন কাটিয়েছি, এই সময়টার জন্য আমরা আফসোস করব কার কাছে? আল্লাহর কাছে। এজন্য পৃথিবীতে অযথা কোনো সময় কাটানো যাবে না। পৃথিবীর জমিনে সবখানে জিকির করব কার? সবখানে প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? প্রশংসা করলে খুশি হয় কে? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন মালিক হবে একজন, তিনি কে? এজন্য আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন তো? সবসময় আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? আমরা যেন সবখানে আল্লাহর নাম নিয়ে আমাদের জীবনের প্রতিটা কাজ শুরু করতে পারি, প্রতিটা কাজে আঞ্জাম দিতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখীন কোরআন আল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে সাবধান করে জানিয়ে দিলেন, গোলামেরা খবরদার, যে গাদ্দারি তোমরা করছো, যে নালায়েকি তোমরা করছো, যে নফরমানি করছো, যে বেঈমানি করছো, তোমরা কি মনে করেছো মরণ থেকে কি পালিয়ে বাঁচতে পারবা? আওয়াজ করে বলেন, মরণ থেকে কি পালিয়ে বাঁচা যায়? সবাই বলেন যাই যাই। এজন্য রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যদি দামি দামি অট্টালিকায় অবস্থান করো, তবুও এই মৃত্যু থেকে তোমরা বাঁচতে পারবা না।
কেউ বাঁচতে পারবে না মৃত্যু থেকে। সাইয়েদনা আদম থেকে নিয়ে ঈসা নবী অবধি যত নবীরা এসেছেন, সকলকেই তো মৃত্যুবরণ করতে হয়েছে। এমনকি আপনার আমার মায়ার নবী, আখেরি জামানার পয়গম্বর, সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত মুহাম্মাদুর রাসূলুল্লাহকেও মৃত্যুবরণ করতে হয়েছে, ঠিকই না? সকলকেই মরে যেতে হয়েছে, আমরাও থাকতে পারবো না, চলে যেতে হবে, ঠিকই না? সকলকেই চলে যেতে হবে। এজন্য আল্লাহ বললেন, আসমানেও যদি পালিয়ে যাও, জমিনের ভিতরেও অতল গহ্বরে যদি তোমরা ঢুকে যাও, তবুও মরণ থেকে পালাতে পারবা না। সুতরাং যে মরণ থেকে পালানো যাবে না, সেই মরণকে ভয় করার দরকার আছে না নাই? আমরা যদি মৃত্যুকে ভয় করতাম, তাহলে আমাদের দ্বারা কোনো পাপাচার হতে পারতো না। এই জন্য সাইয়েদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরে ফারুকের উক্তি, ওমরে ফারুক বললেন, ও আল্লাহর রাসূলের সাহাবীরা, ও আল্লাহর রাসূলের উম্মতেরা, মুতু ক্বাবলা আন তামুতু, ভালো করে শুনে রাখো, আল্লাহ তো মৃত্যুবরণ করবে, আল্লাহ তো তোমাদের জীবন কবজ করাবে, তার আগে তোমরা নিজেরা একবার নিজেদের জীবনটাকে কবজ করো। আল্লাহ তো মেরে ফেলবে, নিজে একবার মরে দেখো। বিছানার ভিতরে শটশটা হয়ে শুয়ে পড়ো, এরপর চোখ দুইটি বন্ধ করে মনে মনে ভাবো, আমি মারা গিয়েছি। সকালবেলায় মসজিদের ভিতরে এলান হবে, অমুক বান্দা আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, আব্দুল গফফার এই পৃথিবীর জমিনে আর নাই। মসজিদের ভিতরে আপনার নাম উচ্চারণ করে এলান দেয়া হবে, অমুক আল্লাহর বান্দা, অমুকের পিতা, অমুকের সন্তান পৃথিবীতে আর নাই। কেউ যাবে কাফন আনার জন্য, কেউ যাবে বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ আতর সুরমা আনার জন্য যাবে। আমার শত্রুগুলো তখন আমার প্রশংসা করবে। এজন্য উমরে ফারুক বললেন যে মরার আগে একবার মরে দেখো, এই পৃথিবীর কোলাহল, এত চাওয়া পাওয়া কোথায় যাবে? রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। পৃথিবীর এত চাওয়া, এত পাওয়া, এত লোভ লালসা, সব কিছু তোমাদের কমবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে যাবে। যেমনি কবরের ভিতরে শুয়ে যাবে না, আর কোনো চাওয়া পাওয়া থাকবে না। চাওয়া থাকবে শুধু ঈমান আর আমলের, ঠিক কি না? চাওয়া থাকবে, একটা আফসোস থাকবে, কেন ঈমান আনলাম না, কেন আমল করলাম না, কেন নামাজ পড়লাম না, কেন রোজা করলাম না, কেন ইবাদত করলাম না, কেন আমল করলাম না, এই আফসোস আছে না নাই? এজন্য ওমর ফারুক বললেন, মুতু ক্বাবলা আন তামুতু, মৃত্যুবরণ করবার আগে নিজে একবার মরে যাও। আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বোন, বন্ধু বান্ধব, দাদা দাদু, নানা নানু, কেউ কি আপনার কবরে যাবে? কথা বলেন, যাবে? কেউ যাবে না। তবে যাবে একজন, চিৎকার করে বলেন তিনি কে? ওই কবরে মাও থাকবে না, স্ত্রীও থাকবে না, বাবাও থাকবে না, স্বামীও থাকবে না, ভাই বোন আত্মীয় স্বজন কেউ থাকবে না, থাকবেন একমাত্র যিনি, তিনি হলেন আমার রব। ঠিক না ব্যাঠিক? কবরের ভিতরে মনে মনে অনুধাবন করেন, মনে মনে ভাবেন কবরে আপনাকে শুইয়ে দেয়া হয়েছে, ফেরেশতারা এসে আপনাকে প্রশ্ন করছে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? প্রশ্ন দিতে পারবেন? কথা বলেন, পারা যাবে? এখন যদি আমরা আল্লাহর দাসত্ব না করি, আল্লাহর প্রশংসা, আল্লাহর জিকির না করি, ওই দিন কি কঠিন দিনে আল্লাহর নামটা উচ্চারণ করা যাবে? যাবে না। এই জন্য সবখানে আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? এজন্য রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও আমার গোলামেরা, জীবন যখন দিয়েছি তখন মৃত্যুর স্বাদ কত ভয়ঙ্কর, তোমাদেরকে সেটা অনুধাবন করতে হবে। মৃত্যুটা যে কতটা কঠিন এটা আমাদের সকলকে সহ্য করতে হবে, ঠিক কি না? মালাকাল মাউতকেও মৃত্যু গ্রহণ করতে হবে। কিয়ামতের আগ মুহূর্তে যখন সাইয়েদনা ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন, সবার ইন্তেকাল করা হবে। সাইয়েদনা মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গিয়ে বলবেন, রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে যত মানুষ ছিল সবার জীবনটা কবজ করেছি। আল্লাহ বলবেন, জিনের জীবনগুলো কবজ করো। মালাকাল মাউত সমস্ত জিন, সমস্ত কুল মাখলুকাতের জীবন কবজ করার পর আল্লাহকে বলবে, আল্লাহ আর কেউ নাই। এবার আল্লাহ বলবেন, সব ফেরেশতাগুলোর জীবন কবজ করো। কি ফেরেশতা? আমরা সেই তালিমুল ইসলামে পড়েছিলাম, ফেরেশতা কিসকো কাহতে হে, না আওরাত হে না ভি মর্দ হে। ফেরেশতা কাকে বলা হয়? পুরুষও না, ছেলেও না, তৃতীয় লিঙ্গও না। ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছে একজনের গোলামি করার জন্য, তিনি কে? তারা খায়ও না, ঘুমায়ও না, তাদের কোনো ইচ্ছা নাই। তাদেরকে সৃষ্টি করা হয়েছে কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। এই যত ফেরেশতা আছে সব ফেরেশতাদেরও জীবন কবজ করাবে কে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন মালাকাল মাউতকে বলবে, ও মালাকাল মাউত, আর কে আছে? সাইয়েদনা আজরাইল মালাকাল মাউত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, রব্বুল আলামিন, আর তো কেউ বেঁচে নেই, এখন শুধু আপনি আছেন, আর মাত্র আছে চারজন ফেরেশতা, একটা আজরাইল, জিব্রাইল, মিকাইল আর ইসরাফিল। আল্লাহ বলবে, তাহলে মিকাইলের জীবনটা কবজ করে ফেলো, এরপর ইসরাফিল, এরপর জিব্রাইলের জীবনটা কবজ করো। আল্লাহ বলবে, ও মালাকাল মাউত, আর কেউ আছে নাকি? মালাকাল মাউত বলবে, রাব্বুল আলামিন, আর কেউ নাই, এখন শুধু আছেন আপনি আর আমি। এবার আল্লাহ বলবেন, মাউত হিয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, সাইয়েদনা আদম থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত এই ফেরেশতাদের জীবন কবজ করা অবধি শত শত সহস্র কোটি মানুষের জীবন, জিনের জীবন, মাখলুকাতের জীবন, ফেরেশতার জীবন তুই কবজ করেছিস, এবার তুই নিজে মর।
মালাকাল মাউত কান্না শুরু করে দিবে, ক্রন্দন শুরু করে দিবে। আল্লাহ বলবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ও মালাকাল মাউত, ক্রন্দন করে কোনো লাভ নেই, তোকেও মরতে হবে। কোনো মাখলুকাতকে আমি আল্লাহ বাঁচিয়ে রাখবো না, তুইও মরে যা। এবার মালাকাল মাউত জান্নাত জাহান্নামের মাঝ বরাবর জায়গায় গিয়ে জোরে একটা চিৎকার দিয়ে ইন্তেকাল করবে, নিজে নিজের জীবনটা কবজ করে ফেলবে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে সবাইকে ইন্তেকাল করতে হবে, ঠিক কি না? তবে দেখার বিষয় হচ্ছে কতটুকু ঈমান আমাদের মজবুত হলো, কতটুকু আমল করলাম, কতটুকু ইবাদত করলাম, এটা দেখার দরকার আছে না নাই? রাব্বুল আলামিন বলেন, গোলামেরা, আমি আল্লাহ তোমাদেরকে কেন হায়াত দিলাম জানো নাকি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি আল্লাহ হায়াত দিয়েছি, জীবন দিয়েছি, হায়াতের জিন্দেগি এই জন্য দিয়েছি কারণ আমি আল্লাহ দেখতে চাই আমার জন্য আমার কোন গোলাম সুন্দর এবং উত্তম ইবাদত করে। আমরা ইবাদত করব একজনের, তিনি কে? সবাই বলেন কে? আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? এজন্য মৃত্যু আসার আগে জীবনকে কাজে লাগাতে হবে, ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক না ব্যাঠিক? মৃত্যু চলে আসার পর যদি আফসোস করেন আর কোনো লাভ হবে? কিয়ামতের দিন অনেক বান্দারা আল্লাহকে বলবে, হে রব, পৃথিবীতে আর একটা দিনের জন্য পাঠাও, আর কিছু সময় হাত দিয়ে পাঠিয়ে দাও। এবার খাওয়া দাওয়া বাদ দিয়ে, ঘুম বাদ দিয়ে, কাজকর্ম সংসার সব বাদ দিয়ে তোমার ইবাদতে মাশগুল থাকবো। আল্লাহ বললেন, না না না, আর তোমাদের কোনো সুযোগ দেয়া হবে না, আজকে তোমাদের স্থান হচ্ছে জাহান্নাম। আমরা জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে যেতে চাই? সবাই বলেন, আমরা জান্নাতে যেতে চাই, ঠিক ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বললেন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে মূল্য দাও। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে তোমরা প্রাধান্য দাও, অগ্রগণ্য দাও। পাঁচটা জিনিস যদি চলে আসে তাহলে আফসোসের আর সীমারেখা থাকবে না। এক নম্বরে হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, এক নম্বরে যৌবনকে প্রাধান্য দাও, যৌবনকে কাজে লাগাও, যৌবনে ইবাদত করো বার্ধক্যে পৌঁছানোর আগে। বুড়ো হয়ে যাবার পূর্বে, বৃদ্ধ হবার পূর্বে যৌবন বয়সটা আমরা কার ইবাদতে কাজে লাগাবো? সবাই বলেন, কার ইবাদতে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের কঠিন দিনে আমার আরশের ছায়াতলে আমি সাত শ্রেণীর ব্যক্তিকে জায়গা দিব। তার মধ্যে একটা ব্যক্তি হবে যে তার যৌবন বয়সটা আমি আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে।
এজন্য সাইয়েদনা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই উনি একটা উক্তি দিয়ে বলেছেন যে বয়সকালে বৃদ্ধ জালিম ও আল্লাহর ওলি হয়ে যায়, আর নবীদের স্বভাব, পয়গম্বরদের স্বভাব, রাসূলদের স্বভাব, আল্লাহর পক্ষ থেকে যারা বার্তাবাহক তাদের স্বভাব হচ্ছে যৌবনেতে আল্লাহর ইবাদত করা, তাওবা করা, ঠিক কি না? এজন্য আমরা যৌবন বয়সে ইবাদত করব কার? সবাই বলেন কার? এই যৌবন বয়সের চেহারা, যৌবন বয়সের কথাবার্তা, যৌবন বয়সের ব্যক্তিত্ব আর ব্যবহার পৃথিবীর মানুষের কাছে প্রিয়, ঠিক কি না? আর যৌবন বয়সের ইবাদত, দাসত্ব, গোলামি আর জিকির আজগার আমার আল্লাহর কাছে প্রিয়। এজন্য যৌবন বয়সে আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? আমাদের মুরব্বীরা দাড়ি রাখে কখন? যখন দাড়িতে ব্লেড লাগালে হয় ব্লেড ভাঙবে, না হয় দাড়ি গাল কেটে যাবে, ঠিক কি না? ব্লেড যদি দাড়ির ভিতরে লাগায় হয় ব্লেড ভাঙবে, না হয় গাল কেটে যাবে। এই সময় মুরব্বীরা দাড়ি রাখে। তো আল্লাহর কাছে তারা বেশি প্রিয় যারা যৌবন বয়সে দাড়ি রেখেছে। কোনো কাজ নাই কাম নাই, বৃদ্ধ বয়সে পৌঁছে গিয়েছে, এই সময় নামাজ কালাম পড়ে, কারণ ফ্যামিলিও কাজে আসে না, কোনো কিছুই কাজে আসে না। আল্লাহ বললেন তোর নামাজ আমার অতি প্রিয় না, আমার অতি প্রিয় তাদের নামাজ যারা যৌবন বয়সে আমি আল্লাহকে সিজদা করেছে। এজন্য পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে প্রাধান্য দিতে হবে, কাজে লাগাতে হবে। এক নম্বর শাবাবাকা কবলা হারামিক। এক নম্বরে হচ্ছে বৃদ্ধ বয়সে পৌঁছানোর আগে, বুড়ো হয়ে যাবার আগে যৌবন বয়সটাকে কাজে লাগাতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। অসিহাতাকা কবলা সুকমিক, অসুস্থতার পূর্বে সুস্থতাকে কাজে লাগাতে হবে, ঠিক কি না? তিন নম্বরে ওয়া গিনাকা কবলা ফাকরিক, দারিদ্রতার পূর্বে বড়লোক যে আপনি আছেন, আপনার যে অর্থ আছে এটাকে কাজে লাগাতে হবে, টাকা পয়সাকে কাজে লাগাতে হবে। এরপর অফারাগাকা কবলা শুগলিকা, ব্যস্ততার পূর্বে অবসর সময়গুলোকে কাজে লাগাতে হবে, ঠিক কি না? আল্লাহ তুমি সহি সমর্থন করো। সম্মানিত উপস্থিতি, আমরা যেন কবরের ভিতরে ঈমান এবং নেক আমল নিয়ে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। যতটুকু কথা বলেছি বানিয়ে কোনো কথা বলি নাই, কোরআন থেকে বলবার চেষ্টা করেছি, সুন্নাহ থেকে বলবার চেষ্টা করেছি, ইসলামের ইতিহাস থেকে বলবার চেষ্টা করেছি। এরপরেও আমার অজান্তে দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে। আমরা সকলে পড়ছি আমিন। কোরআন, সুন্নাহ এবং হাদিস থেকে যতটুকু বলেছি এর সবটুকু আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, এরপর আমার মাইকের আওয়াজ যত ভাই বোনদের কানে গিয়েছে সকলকে আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।